হাই এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব mathematics ওয়ান এর chapter eight এর একটি রচনামূলক নিয়ে। প্রশ্নটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়তে যে তিনটি ভিডিও আমি দিয়েছি আসলে রচনামূলক নিয়ে, আসলে এতটা গুরুত্বপূর্ণ, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন অবশ্যই আপনারা পরীক্ষায় পাবেন। তো এই অঙ্কটি হচ্ছে cos alpha plus cos beta equal to a, sin alpha plus sin beta equal to b হয়, তবে দেখাও যে cos alpha minus cos beta equal to half into a square plus b square minus two। এটা আমাদের প্রমাণ করতে হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনি যদি mathematics ওয়ানের সকল ভিডিওগুলো পরপর পেতে চান তাহলে অবশ্যই আমার mathematics ওয়ান প্লে লিস্টে চলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। আমার এখানে দেখেন আমি বারবার একই কথা বলি যে cos alpha minus, আমাদের প্রমাণটা দেখতে হবে যে প্রমাণে আসলে কি আছে। প্রমাণ যেটা ডিমান্ড করবে আমাকে সেই কাজটাই করতে হবে। প্রমাণে আমাকে বলছে cos alpha minus beta equal to half into a square plus b square minus two। দেখেন এর মাথায় স্কয়ার দেওয়া আছে, বাট এখানে কি কোথাও স্কয়ার আছে? নাই। তাহলে আমার কি করতে হবে? সোজা সাপটা হিসাব, বর্গ করতে হবে। তো আমি দেখেন এখানে দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে, দেওয়া আছে কি cos alpha plus cos beta equal to কি a। তাহলে যেহেতু বর্গ করতে হবে, মানে এর মানে স্কয়ার আছে, তাই কি করতে হবে, এখানে উভয় পাশে বর্গ করে দিচ্ছি, cos alpha plus cos beta তার স্কয়ার ইকুয়াল টু কি a square. এরপরে আবার কি দেওয়া আছে, আবার sin alpha plus sin beta equal to b দেওয়া আছে। তো এখানেও যেহেতু বি এর মাথায় স্কয়ার আছে তাই উভয় পাশকে বর্গ করে দিচ্ছি। আমরা অলওয়েজ টাইম যখন প্রমাণ করতে বলবে আগে প্রমাণের দিকে তাকাবো, দেন অন্য কিছু। তাহলে আমরা এখানে কি করতে পারবো, আপনার sin alpha plus sin beta তার স্কয়ার ইকুয়াল টু কি বি স্কয়ার। এখানে আমরা এটাকে যদি এক নম্বর দিই, এটাকে যদি দুই নম্বর দিই, দেখেন এ স্কয়ার এবং বি স্কয়ারের ভিতরে কি সম্পর্ক আছে? যোগ সম্পর্ক। যেহেতু যোগ সম্পর্ক আছে তাই আমরা এক এবং দুই নম্বরকে যোগ করছি। তাই আমরা লিখলাম এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক ও দুই নং সমীকরণ যোগ করি। তো যোগ করে কি হবে, cos alpha plus cos beta তার whole square equal to a square. Sorry, আমরা এই এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণের বাম পাশ আগে যোগ করব, প্লাস Sine alpha plus sine beta তার হোল স্কয়ার। কি করলাম? এই পাশ এই পাশ আর এই পাশ যোগ করলাম, সমান চিহ্নের ওই পাশও একই কাজ করব, A square plus B square. কি করলাম? এই পাশ আর এই পাশ দুই পাশ যোগ করলাম। এবার দেখেন A plus B whole square সূত্র ফেলায় দেবো জাস্ট, তাহলে কি হবে? Cos square alpha plus two into cos alpha cos beta plus cos square beta plus, এই পাশে দেখেন আমার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করব। আপনার cos square beta এক, এই পাশে একই কাজ করব যে sin square alpha plus two into sin alpha sin beta plus sin square beta equal to a square plus b square. Just কি করলাম, উভয় পাশে সূত্র ফেলে দিলাম। এরপর দেখেন যা থেটা গুলো একই রকম আছে আমরা সেই জিনিসগুলো একসাথে রাখার চেষ্টা করব। দেখেন এখানে cos square alpha আছে আর এখানে sin square alpha আছে, তো যেহেতু যোগ বিয়োগ সম্পর্ক আছে একটা আরেকটার সাথে সেহেতু আমরা এই জিনিসগুলোকে পরপর লিখতে পারি। তাই আমি এখানে লিখছি sin square alpha plus cos square alpha. এরপর দেখেন এখানে cos square beta আছে, এখানে sin square beta আছে, তাহলে এবার ওই দুইটা জিনিসকে পরপর লেখার চেষ্টা করব, plus sin square beta plus cos square beta plus, এরপর দেখেন two cos alpha cos beta two sin alpha sin beta, এই দুইটা জিনিসটাকে পরপর লেখার চেষ্টা করব। তাহলে two into sin alpha sin beta plus two into cos alpha cos beta equal to কি a square plus b square. এরপর দেখেন আমরা একটা সূত্র জানতাম কি sin square theta plus cos square theta সমান সমান কি ওয়ান, তাহলে আমরা এই পুরো অংশ সমান সমান কি লিখতে পারি ওয়ান প্লাস আমার এই দুইটা অংশ সমান সমান কি একই সূত্র পড়ছে, তাহলে সেইটার জন্য কি লিখতে পারি ওয়ান প্লাস, দেখেন এই পুরো অংশটুক থেকে কি টু কমন নেওয়া যায় না, টু কমন নিলে কি পড়ে থাকে sin alpha sin beta plus cos alpha cos beta equal to আপনার কি হয়, A square plus B square হয়। ঠিক আছে, আমরা কি করলাম, just A square plus B square করে দিলাম। দেওয়ার পর দেখেন এই এক আর একের ভিতরে কি সম্পর্ক, যোগ সম্পর্ক। তাহলে আমরা এই এক আর এক যোগ করলে কত হয়, দুই প্লাস এই দুই কিন্তু এই দুইজনের সাথে গুণ অবস্থায় আছে, two into sine alpha sine beta plus cos alpha cos beta. এখন এই সূত্র তো আমি জানি না, যদি না জানেন আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখান থেকে সূত্রের বিস্তারিত ভিডিও দেখে নেবেন, অথবা ভালো করে সূত্রগুলো প্রথমে একটু স্টাডি করে আসবেন। আর মুখস্থ একটা বিদ্যা আছে, সেটা আমি শিখিয়ে দিচ্ছি। এখানে দেখেন কি আছে, cos alpha minus beta। আপনার যদি এই ক্যালকুলেশন করা ঠিক থাকে তাহলে এখানে অবশ্যই cos alpha minus beta হবে, আলফা মাইনাস বিটা এটা হবে সূত্র। Sine alpha sine beta plus cos alpha cos beta, এর সূত্র হচ্ছে cos alpha minus beta equal to A square plus B square. এই মুখস্থ সূত্র বসাইতে গেলে কিন্তু অবশ্যই আপনার উপরের অংশ মিল থাকা লাগবে, তা না হলে কিন্তু আপনি পারবেন না। এরপরে দেখেন এই টু যেহেতু যোগ অবস্থায় আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে পড়ে থাকবে কি two into cos alpha minus beta equal to A square minus B square, sorry A square plus B square minus two. এরপরে দেখেন যেহেতু এই নিচে বোর্ডে জায়গা নেই তাই আমি সাইডে লিখছি, এই টু কি এর সাথে গুণ অবস্থায় আছে, সেটা কি পুরো অংশের সাথে কি ভাগ অবস্থায় হয়ে যাবে, মানে এই সম্পূর্ণ অংশের সাথেই ভাগ হবে কিন্তু। তো সম্পূর্ণ অংশের সাথে যদি ভাগ করতে চাই তাহলে কি হবে, cos alpha minus beta equal to one by two into a square plus b square minus two. তার মানে কি হলো বলেন তো, পুরো যে অংশ ছিল সেই অংশের সাথে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। তো যখন ভাগ হয়ে গেছে তাই ওয়ান বাই টু লিখেছি। এখন দেখেন আমার প্রশ্নে কি আছে আসলে, cos alpha minus beta equal to half into a square plus b square minus two। তাহলে কি আমার প্রমাণ হয়ে গেছে না? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোথাও অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।